বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের জাতীয় পতাকাবাহী এই সংস্থাটি সবসময় থাকে আলোচনায়, তবে পজিটিভ কোনো বিষয় নিয়ে নয়, নেগেটিভ বিষয় নিয়ে। যাত্রীর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরি, বিমানের ছয়জনকে চিহ্নিত করা হয়েছে। একজন চেন্নাইগামী যাত্রীর চেক লাগেজ থেকে ছয় হাজার আটশো চুরির ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছয়জনকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়। তাদের পাঁচজনকে পুলিশে সোপর্দ করেছে তদন্তকারী কর্মকর্তারা, একজন পলাতক রয়েছে। চুরি যাওয়া ছয় হাজার আটশো ইউরো বাংলাদেশি মুদ্রায় প্রায় নয় লাখ দশ হাজার টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সূত্র থেকে এটি নিশ্চিত করা হয়েছে। ঘটনার বিস্তারিত জানা যায়, ওই যাত্রী দুই সেপ্টেম্বর বিমানের একটি ফ্লাইট যেটির নাম্বার তিন ছয় তিন ফ্লাইটে ঢাকা থেকে চেন্নাইয়ে যান। সেখানে গিয়ে তিনি দেখতে পান ল্যাগেজে তার সংরক্ষিত যে ইউরো ছিল সেটি নেই, মানে সেটি সেখান থেকে উধাও হয়ে গেছে। এরপর যাত্রী লিখিত অভিযোগ করেন। যাত্রী লিখিত অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্তে নামে একটি কমিটি। এই বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম জানান, চেন্নাই পৌঁছে এক যাত্রী তার চেক ল্যাগেজ রক্ষিত বৈদেশিক মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করেছিলেন। সেই সূত্র থেকে বিমানের নিরাপত্তা বিভাগ থেকে বিষয়টির উপর প্রাথমিক তদন্ত করে ঢাকা স্টেশনে সেদিন কর্মরত ছয়জন ট্রাফিক হেলপারকে চিহ্নিত করা হয়। জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেন। তিনি আরও বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ সব ধরনের অনিয়ম, দুর্নীতি ও যাত্রী হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসছে। এই ঘটনার পর অভিযুক্তদের বিরুদ্ধে বিমান নিরাপত্তা বিভাগ থেকে ঢাকা বিমানবন্দর থানায় মামলা করা হয়। মামলায় ছয়জনের মধ্যে পাঁচ জনকে থানায় সোপর্দ করা হয়েছে অলরেডি। একজন পলাতক রয়েছে, তাকে ধরার জন্য তল্লাশি অব্যাহত রয়েছে। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি করা অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীকে ফেরত দেওয়া হবে। বুশরা ইসলাম আরও বলেন, এই ঘটনার নেপথ্যের কৌশলীদের খুঁজে বের করতে অভিযান অব্যাহত রয়েছে এবং দোষী ব্যক্তিদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এক বার্তায় যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, আন্তর্জাতিক air transport association I T A Biman Bangladesh airlines যাত্রীদের চেক ব্যাগেজে মূল্যবান সামগ্রী, টাকা পয়সা, অলঙ্কারাদি পরিবহনে নিরুৎসাহিত করা হয়। এ সকল সামগ্রী হ্যান্ড ব্যাগেজে বহন করার জন্য অনুরোধ জানানো হয়। প্রসঙ্গত, সারা পৃথিবীর সকল এয়ারলাইন্সের ক্ষেত্রেই এই পরামর্শটি দেওয়া হয়ে থাকে। বিশেষ করে আপনি নগদ টাকা, স্বর্ণ অলঙ্কার, গুরুত্বপূর্ণ দামি জিনিসপত্র আপনার হ্যান্ডব্যাগে রাখুন। যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনার সম্পদ নিরাপদ থাকবে। দর্শক, বাংলাদেশ বিমানের এই ঘটনার ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে লিখে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।